কোরআনুল কারীমের মাঝে আমাদের শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ গ্রন্থ কোরআনুল কারীমের মাঝে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী পর্যন্ত সকল নবীর বিবরণ নিয়ে এসেছেন। কেন নিয়ে এসেছেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাঝে ঘোষণা দিয়ে জানিয়ে দিয়েছেন আমি কেন তাদের বিবরণ নিয়ে আসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম লাকাদ কানা ফি কিসাসিহিম লাকাদ কানা ফি কিসাসিহিম ইবারাতুন লিউলিল আলবাব। যারা বিচক্ষণ, যারা জ্ঞানী, যারা নিজেদেরকে বিবেকবান মনে করে, তারা তাদের কিসাসগুলো থেকে, তাদের কিসসাগুলো থেকে, তাদের ঘটনাগুলো থেকে উপদেশ গ্রহণ করে থাকে। এটা তাদের জন্য রয়েছে উপদেশ। লাকাদ কানা ফি কিসাসিহিম, তাদের ঘটনাগুলোর মাঝে রয়েছে ইবারাতুন, উপদেশ, ইবারাত, শিক্ষা, লিউলিল আলবাব, বিচক্ষণ বিবেকবান ব্যক্তিদের জন্য। সম্মানিত উপস্থিতি, সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে নির্দেশ প্রদান করলেন যে যারা পূর্ববর্তী নবী রাসূলদের কাহিনীগুলো কোরআনুল কারীম থেকে পাঠ করবে, তিলাওয়াত করবে, সেখান থেকে তারা নিজেদের জীবনকে গড়ার জন্য আদর্শ হিসেবে তাদের ইবরাতগুলো তারা গ্রহণ করবে।